আসসালামু আলাইকুম। আজকে আমার অনেক আনন্দের একটা দিন, তার কারণ হচ্ছে মানে আজকে আমার একটা স্বপ্ন সফল হচ্ছে। আর এই স্বপ্নটা আসলে আমার ছোটবেলা থেকেই ছিল যে আমি ঢাকা শহরে একটা ফ্ল্যাট করব বা শহরে একটা বাড়ি করব, এমন একটা আসলে ইচ্ছা বা স্বপ্ন ছিল। তো আমার মা আর কি এই স্বপ্নটা আসলে আজকে সফল করতে চাচ্ছে। মানে অলমোস্ট আমরা এই যে দেখেন, আর
এতদিন মানে বুঝাইছি।
এতদিন আসলে মানে বোঝাইতে পারি নাই, এটা আর কি বিষয়। আর ও হ্যাঁ, আরেকটা কথা বলা হয়নি, আমরা এখন আসলে যে কোম্পানিতে আছি এটা হলো যে ওই শনি ডাক্তার সানারপাড়, এখানে 3.5 কাঠা জমির উপরে আপনার একটা 8তলা বিল্ডিং হবে। কোম্পানি আপনার এখানে 28টা শেয়ার ছাড়ছে। তো এটা হলো যে মানে এটা একটা ফ্ল্যাট আর কি আপনারা 2 রুম হবে, একটা ডাইনিং ডাইনিং, 2টা ওয়াশরুম, একটা বেলকনি আর একটা হলো কিচেন। তো এই যে মানে যে বিষয়টা, এটা আর কি মানে একদম স্বল্প টাকা আসলে এখান থেকে আর কি পাওয়া যাবে, মাত্র 16 লাখ সামথিং প্লাস মাইনাস। তো মানে সবচাইতে যে বড় বিষয়টা হচ্ছে এইখানে আর কি মানে এত অল্প টাকা মানে কোথাও আর কি কোনো ডেভেলপার বা কোনো রিয়েল এস্টেট কোম্পানি এটা আসলে কখনোই দিতে পারবে না। তো এটা আসলে কোম্পানি একটা আপনার অফার মূল্য হিসাবে এটা আসলে ছাড়ছে এই শেয়ারগুলো, 28টা শেয়ার। তো এটা আসলে আর এই বিষয়টা জানতে হলে আপনাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে আর কি লিঙ্কটা দেওয়া থাকবে, এই কোম্পানির BOB কোম্পানির Business Owner BD, এই পেজটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আর এখান থেকে বাড়ির ডিজাইন, পরে কোথায় হচ্ছে, মানে এভরিথিং। আর এটা অনেকভাবে আসলে তাদের সাথে ডিল করা যেতে পারে, যেমন তারা কিস্তির মাধ্যমে নেয়, তারা আপনার এটা মানে বিভিন্ন অপশনে আর কি তারা এটা আসলে টাকাগুলো নেয়। তো আসলে এখানে লিঙ্কে যাবেন, এখানে হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করবেন, তারা আসলে আপনাদের যেভাবে আপনি আসলে তাদের কয়েকটা ফর্মুলা আছে, আপনি ওই হিসাব আপনি আসলে এই টাকাগুলো আসলে দিতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। আর মানে আজকে আমি খুবই আসলে হ্যাপি যে মানে এমন একটা আসলে স্বপ্ন আসলে সফল হচ্ছে, মানে খুব একটা মানে মানে নিজের কাছে আসলে অনেক ভালো লাগতেছে একটা বিষয়। তো এ হলো আমাদের আমার মা, এ হলো আমাদের চেয়ারম্যান স্যার, আমাদের সিইও স্যার, এই আর কি। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু সবাইকে। আমি মোহাম্মদ মহামিনুল ইসলাম, WMZ এজেন্সির সিইও। আমাদের ওয়ার্ল্ড মার্কেটিং জোন এজেন্সি, আমাদের মূলত কাজটি হচ্ছে ডিজিটাল মার্কেটিং। সাথে সাথে আমরা রিয়েল এস্টেটের কোম্পানিটাও আমাদের আছে। সেখানে আমাদের বর্তমানে চলমান কিছু প্রকল্প বিদ্যমান।
সেই প্রকল্পগুলোতে আমাদের কিছু হাউজিং প্রজেক্ট আছে, কিছু রেস্টুরেন্ট প্রজেক্ট আছে এবং আমাদের সাঙ্গিক আরো কিছু প্রকল্প এখানে থেকে থাকে। তো আমাদের হাউজিং প্রজেক্টের ভিতরে আমাদের এই বর্তমানে যে জায়গা, যে প্রজেক্টটা, সেখানে আমরা ফ্ল্যাট বিক্রি করতেছি। আমাদের কোম্পানিতে চলমান কতগুলো ফ্ল্যাট বিক্রি হয়েছে, তার ভিতরে আমাদের কিছু সম্পর্কে আত্মীয় স্বজন এবং হচ্ছে আমাদের বন্ধু বান্ধব যারা আছে তারাও আসতেছে। আগ্রহ কেটে দিচ্ছি।
হুম।
হ্যাঁ, ঠিক আছে,
বলো বলো, আগ্রহ প্রকাশ করতেছে, বল।
আগ্রহ।
আগ্রহ প্রকাশ করতেছে। আমাদের বিজনেস ওনার বিডিতে আমাদের যে রিয়েল এস্টেটের কাজের প্রকল্প যারা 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 বিদ্যমান তারা এখানে সবাই উপস্থিত আছেন। আমাদের Business Owner BD chairman person এবং হচ্ছে আমাদের WMZ কোম্পানির চেয়ারম্যান পারসন, আমাদের WMZ এর CEO এখানে আছেন।
আচ্ছা, আমাদের WMZ এর যে চেয়ারম্যান, কাগজটা আসলে সেই তার হাতে তুলে দিচ্ছে আমাদের WMZ এর চেয়ারম্যান।
ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন এবং মাহমুদের জন্য অবশ্যই বেশি বেশি দোয়া করবেন যাতে মাহমুদ লাইফে সফল হতে পারে।
জি।